ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. রব্বুল আলামিন মধ্যরাত্রি পর্যন্ত কোরআন থেকে কথা হলো, সুন্নাহ থেকে কথা হলো। আল্লাহ যা কিছু শুনলাম আপনি আমাদের প্রত্যেককে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করে। আল্লাহ জীবন অনেক গুনাহ করেছি মাবুদ, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিচ্ছু দেখি না। আল্লাহ আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফফার নামের ওসিলায় আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আজকে যে ব্যবসায়ী সমিতি হালুয়াঘাটের ব্যবসায়ীরা এত সুন্দর করে একটি মাহফিল আয়োজন করেছে, মাবুদ গো, জানি না কার মনের মধ্যে কি বাসনা কি আকুতি আছে। আল্লাহ এই ব্যবসায়ীদের হায়াতে রিজকে ইলমে আমলে আল্লাহ আপনি ভরপুর বারাকা দান করেন। আল্লাহ যারা আজকের মাহফিল শোনার জন্য এত দূর থেকে এসেছে, এতক্ষণ ধরে বসে বসে আলোচনা শুনেছে, মাবুদ জানি না কার মনের মধ্যে কি বাসনা আছে। আল্লাহ এই মাহফিলটি যারা আয়োজক, যারা শ্রোতা হিসেবে সামনে বসেছে, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ এই মাহফিলের ওসিলায় আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেছে, জানি না অন্ধকার কবরে বাপ মা কি অবস্থায় আছে। আল্লাহ আপনি আমাদের বাপ মার কবর আযাব গজবগুলোকে মাফ করে দেন, বাপ মার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন অত্র মহল্লার গোরস্থানে, বাজারের গোরস্থানে যত মাইয়িত মাইতান শায়িত আছে সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যেখানে যে যেখানে শায়িত আছে সবাইকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন এই মুসল্লি ভাইরা সামনে যারা উপবিষ্ট আছে, মহিলা যারা বাড়ি থেকে হাত তুলেছে, পর্দার আড়াল থেকে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেককেই আপনি আজকের এই মাহফিল শেষে নিষ্পাপ হিসেবে কবুল করে নেন। আল্লাহ আপনার কোরআনের উপর অবিচল থাকার, ইমানের উপর অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আপনার জমিনে কোরআনের আইন বাস্তবায়নের জন্য, আপনার আইন বাস্তবায়নের জন্য আপনার দ্বীন কায়েমের সৈনিক হিসেবে আপনি আমাদের প্রত্যেককে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আপনার জন্য জান আর মাল সর্বদা যেন প্রস্তুত রাখতে পারে আল্লাহ সেই তৌফিক দিয়ে আল্লাহ। রব্বুল আলামিন এই সবুজ বাংলাদেশ নিয়ে, সুজলা সুফলা সবুজ বাংলা নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন। রব্বুল আলামিন আমার যে সমস্ত ভাইরা 5ই আগস্টের আগে এই জালেমের সামনে শহীদ হয়েছে, বুকের রক্ত ঢেলে দিয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, আল্লাহ কিয়ামতের ময়দানে মানুষ যখন পানি পানি বলে চিৎকার করবে, আল্লাহ এই জীবন দেওয়া ইমানদারদেরকে আপনি হাকিকি শাহাদাতের মর্যাদা দিয়ে রব্বুল আলামিন আপনার জমিনে আপনার দিন কায়েম করতে গিয়ে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে আপনি হাকিকি শাহাদাতের মর্যাদা দিয়েন। আল্লাহ সিরিয়ার বিজয় হয়েছে, ষড়যন্ত্র এখনো থেমে না। আল্লাহ এই ইসরায়েল, আমেরিকা এই সিরিয়াকে নিয়ে এখনো খেলা খেলছে, আল্লাহ এই সিরিয়াকে আপনি নিজ কুদরতি হাত দ্বারা আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আল্লাহ এই সিরিয়ায় শাম, যে সামনে আপনার নবীজি কত কথা বলেছে, আল্লাহুম্মা বারিক ফি শামিনা, আল্লাহ আপনি শামের মধ্যে ভরপুর বারাকা দান করেন, আল্লাহ শামকে আপনি হেফাজত করেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার শামের ভাইরা যারা শহীদ হয়েছে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের জানমালের হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ইসরায়েলি এই হাইওয়ানগুলোকে একটা একটা করে আযাব দিয়ে ধ্বংস করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আমার বাংলাদেশে আমরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ একসাথে বসবাস করি, কিন্তু এই স্বাধীন ভূখণ্ড নিয়ে ওপারের মানুষ আল্লাহ কিছু হিন্দু কিছু খ্রিস্টান এই দেশটাকে নিয়ে, ভূখণ্ডকে নিয়ে ষড়যন্ত্র করছে। আল্লাহ নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে এদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মধ্যে অনেকে উলামায়ে কিরাম আছেন, আসাতিযা ইকরাম আছেন, মসজিদের ইমাম আছেন, খতিব আছেন, আল্লাহ কোরআনের খাদেমরা আছেন, কোরআনের স্টুডেন্ট ছাত্ররা আছেন, তালিবুল আলিমরা আছেন। রব্বুল আলামিন আল্লাহ যে যেভাবে কোরআনের খেদমত করতেছে তাদেরকে ইখলাসের সাথে কোরআনের খেদমত করার তৌফিক দান করে। আল্লাহ আপনার নবীজির সুন্নাহ মোতাবেক জীবন যাপনের তৌফিক দান করেন। আল্লাহ এই মাহফিলটির জন্য অনেকে বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, অক্লান্ত পরিশ্রম করেছে বাজার সমিতির সভাপতি সহ অন্যান্য সদস্যরা। আল্লাহ যারা যেভাবে এই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করেছে আল্লাহ প্রত্যেকের অংশগ্রহণের এই বস্তুগুলোকে আপনি নাজাতের মাধ্যম হিসেবে কবুল করে নেন। আপনার প্রত্যেকটি ব্যবসায়ীর ব্যবসার মধ্যে আপনি বারাকা দিয়ে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.